ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমরা যেটা প্রথমেই পাচ্ছি সেটা হচ্ছে, দেখুন, মাসের শুরু থেকেই ষোলো তারিখ পর্যন্ত নবমপতি রবি আপনাদের নবম স্থানেই স্বক্ষেত্রী হয়ে বসে থাকছেন। সুতরাং সর্বক্ষেত্রেই কিন্তু ভাগ্যের একটা বড় সাহায্য সহযোগিতা আপনারা পাবেন পয়লা সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। কেরিয়ারের দিক থেকে কিন্তু পুরো মাসটাই একটা বেশ ভালো সময়, একাধিক শুভ পরিবর্তন কেরিয়ারে আপনারা দেখতে পাবেন। কেরিয়ারে নতুন কিছু শুভ ঘটনা এই মাসটাতে কিন্তু ঘটার একটা বড় সম্ভাবনা রয়েছে। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ধনুরাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রফেশনাল অ্যাটিটিউড অনেকটাই বাড়বে। পুরো মাসটাতেই আপনারা একটা দৈব শক্তির কৃপা বা সাহায্য অনুভব করতে পারবেন বা ডিভাইন হেল্প আপনারা একটা নিজেরা ফিল করতে পারবেন সর্বক্ষেত্রেই। চতুর্থপতি বৃহস্পতি পুরো মাসটাতেই অবস্থান করছেন কোথায় না ষষ্ঠভাবে। সুতরাং অর্থ ব্যয়ের মতো কিছু পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যাবে, যেটা কিছুটা কিন্তু ড্রেনেজ অফ ফান্ড এই মাসটাতে ঘটাতে পারে বলা যেতে পারে ধনুরাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। বিস্তারিত আলোচনায় প্রবেশ করার আগে আমরা এক নজরে দেখে নেব যে পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে না আপনাদের তৃতীয় পতি শনি তিনি তৃতীয়ই অবস্থান করছেন বক্রী হয়ে, রাহু অবস্থান করছেন চতুর্থে, ষষ্ঠে অবস্থান করছেন দেবগুরু বৃহস্পতি, সপ্তমভাবে অবস্থান করছেন মঙ্গল, অষ্টমে অবস্থান করছেন বুধ, নবমে চন্দ্র এবং রবি একত্রে অবস্থান করছেন, দশমভাবে অবস্থান করছেন শুক্র এবং কেতু। শনি, রাহু, কেতু এবং বৃহস্পতি এদের কিন্তু কোনো সঞ্চার এই মাসটিতে নেই, মঙ্গলেরও কোনো সঞ্চার নেই, কিন্তু বুধ এই মাসটিতে কিন্তু দুবার সঞ্চার করছেন, অর্থাৎ এক তারিখ থেকে চার তারিখ পর্যন্ত তিনি কর্কটে থাকছেন, চার তারিখ থেকে তিনি সিংহ রাশিতে প্রবেশ করছেন, সেখানে তেইশ তারিখ পর্যন্ত থাকছেন। তেইশ তারিখের পর বুধ কিন্তু প্রবেশ করছেন আপনাদের দশমভাবে অর্থাৎ কন্যা রাশিতে। শুক্র আঠারো তারিখে কন্যা থেকে তুলায় প্রবেশ করছেন। এই গেল পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে নবগ্রহদের অবস্থান। কি ঘটতে পারে? সেপ্টেম্বরের চার তারিখে বুধ প্রবেশ করছেন কর্কট থেকে সিংহ রাশিতে এবং এই সিংহ রাশিতে কিন্তু বুধ অবস্থান করবেন তেইশ তারিখ পর্যন্ত। সুতরাং যারা বিজনেসের সাথে যুক্ত তারা অত্যন্ত ভালো ফল পেতে পারেন চার থেকে তেইশ তারিখের মধ্যে। যারা ব্যবসার সাথে যুক্ত এই সময়টাতে দেখবেন আপনাদের ব্যবসার কিছু সম্প্রসারণ ঘটতে পারে।
ধনুরাশি বা ধনুলগ্নে যারা চাকরি জীবনে রয়েছেন, কর্মক্ষেত্রে স্বীকৃতি অনেকটাই বাড়বে, কর্মক্ষেত্রে আপনাদের গ্রহণযোগ্যতা বা কদর অনেকটাই বৃদ্ধি পাবে। এই মাসটাতে বেশ কিছু অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ আপনারা পেতে পারেন, যে পরামর্শগুলোকে নিয়ে ব্যবসায়িক জীবনটাকে অনেকটাই উন্নত করতে সক্ষম হবেন। সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ধনুরাশি বা ধনু লগ্নের মেডিকেল এক্সপেন্স কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে। ভাই বোনেদের অতি প্রয়োজনে কিছু অর্থ ব্যয় হতে পারে। আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র কন্যায় অবস্থান করছেন, তারপর তিনি তুলায় প্রবেশ করছেন। এই যে একাদশপতি একাদশে প্রবেশ করবেন তেইশে সেপ্টেম্বর, এটা ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে কিন্তু আর্থিক পরিস্থিতির বেশ কিছু সামগ্রিক পরিবর্তন ঘটাবে। সেপ্টেম্বরের তেইশ তারিখে দশমপতি বুধ দশম ঘরে স্বক্ষেত্রী হয়ে যাচ্ছেন। তেইশে সেপ্টেম্বরের পর থেকে পরবর্তী মাসটা পুরোটাই কিন্তু দেখবেন যারা কর্মহীন রয়েছেন তারা কর্মলাভের একাধিক সুযোগ পেতে পারেন। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেট নিয়ে কাজ কারবার করেন তাদের কিন্তু এই সময়টা একটু চিন্তা ভাবনা করে লগ্নিগুলো করা উচিত। পুরো মাসটাতেই রাশির অধিপতি এবং চতুর্থপতি বৃহস্পতি ষষ্ঠভাবে অবস্থান করছেন। শুক্রের ক্ষেত্রে হঠাৎ করে দেহের ওজন বেড়ে যেতে পারে, ওয়েট পুট অন করতে পারেন। যাদের ট্রাইগ্লিসারাইড বা কোলেস্টেরলের প্রবলেম রয়েছে, সেপ্টেম্বর দু হাজার চব্বিশে একটুখানি হলেও কিন্তু কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বাড়তে পারে। হজম সংক্রান্ত কিছু সমস্যা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ধনু রাশি বা ধনু লগ্নের মানুষদেরকে একটুখানি হলেও ভোগাতে পারে। তবে সেপ্টেম্বরের প্রথম ভাগটাতে বা ফার্স্ট হাফটাতে হেলথ প্রবলেম যতখানি থাকবে, সেকেন্ড হাফে কিন্তু অতখানি থাকবে না। ধনুরাশি বা ধনুলগ্নে যে সকল জাতক জাতিকা লাভ রিলেশনে রয়েছেন, এই মাসটাতে কিন্তু লাভ পার্টনারের উপরে খুব বেশি নির্ভরশীল হয়ে পড়লে কিছুটা প্রবলেমে পড়তে পারেন। এই মাসটাতে কিন্তু লাভ পার্টনারের ওপরে অন্ধের মতন যদি বিশ্বাস করেন, সেটাও কিছুটা সমস্যার কারণ হতে পারে। বলা যেতে পারে প্রেম জীবনে অন্ধবিশ্বাস কিছুটা হলেও মনস্তাপের বা অনুশোচনার কারণ হতে পারে। যারা বিবাহিত জীবনে রয়েছেন happy and peaceful married life lead করতে সক্ষম হবেন। মাসের শুরুতেই দশমভাবে অবস্থান করছেন শুক্র এবং আঠারো তারিখে তিনি একাদশভাবে অর্থাৎ তুলা রাশিতে সঞ্চার করবেন। স্বামী স্ত্রীর দ্বারা আর্থিক পরিস্থিতির উন্নতি ঘটতে পারে, অর্থাৎ আপনাদের ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস অনেকটাই উন্নত হবে এবং সেই ক্ষেত্রে দেখবেন স্বামী বা স্ত্রীর একটা বড় ভূমিকা কিন্তু থাকবে। সোশ্যাল লাইফে মান সম্মান যশ প্রতিষ্ঠা অনেকটাই বাড়বে। বিবাহিত জীবনে যারা সমস্যার মধ্যে ছিলেন বিগত মাসগুলোতে, সেপ্টেম্বরে অনেকটাই রিলিফ ফিল করবেন। ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত অর্থাৎ যতদিন সিংহ রাশিতে রবি স্বক্ষেত্রে অবস্থান করবেন এবং শনি এবং রবি দুজন দুজনের সমসপ্তমে থাকবেন, এই সময়টাতে কিন্তু পিতামাতার শরীর স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হতে পারে। আবার এই সময়টাতেই নতুন কিছু সম্পত্তিও আপনারা কিনতে পারেন, সেই ধরনের কিছু পরিস্থিতিও দেখবেন তৈরি হবে। ভাই বোনদের উন্নতি মানসিক আনন্দের অনেকটাই কারণ হবে।
এই মাসটাতে আপনারা গৃহ পরিবর্তন বা বাসস্থান পরিবর্তন করতে পারেন। কম বেশি পুরো মাসটাতেই একটা অ্যাগ্রেসিভনেস কিন্তু কাজ করবে। দেবভক্তি বা দেব বিশ্বাস অনেকটাই বাড়বে, আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, স্পিরিচুয়াল হেলথ অনেকটাই আপলিফটেড হবে। এই মাসটাতে অধিক দায়বদ্ধতা আপনাদের আর্থিক সমস্যার কারণ হতে পারে, অর্থাৎ এক্সট্রা লায়াবিলিটিসগুলোকে চেষ্টা করুন যতটা সম্ভব ম্যানেজ করার। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক বা জাতিকাদের সন্তানের শরীর স্বাস্থ্য একটুখানি হলেও দুশ্চিন্তায় ফেলতে পারে, কিন্তু অন্যদিকে আবার সন্তানদের শিক্ষাক্ষেত্রে হোক বা কর্মক্ষেত্রে হোক তাদের সাফল্য বিশেষ আনন্দের কারণ হবে। অর্থাৎ সন্তানের সাফল্য অনেকটাই দেখবেন গর্বের কারণ হতে পারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে। খুব কাছের মানুষদের সাথে সম্পর্কগুলো অনেকটাই উন্নত হবে, আত্মীয়দের সাথে দেখবেন ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। পুরো মাসটাতেই চতুর্থ গৃহে অবস্থান করছেন রাহু। নতুন বাড়ি ঘরের প্রতি একটা আকর্ষণ জন্মাবে। হঠাৎ করে নতুন ফ্ল্যাট বা বাড়ি কিনেও ফেলতে পারেন বা কোনো জমির উপরে বাড়ি তৈরি করলেন, সেই জাতীয় কিছু ঘটনা সেপ্টেম্বর দু হাজার চব্বিশে ঘটতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। এই মাসটিতে আর্থিক প্রতারণার থেকে একটুখানি সাবধানে থাকা উচিত। তার কারণ যে কোনো ফাইন্যান্সিয়াল ডিলের ক্ষেত্রে যদি একটু খুঁটিয়ে দেখে না নেন তাহলে কিন্তু আর্থিকভাবে তঞ্চকতা বা প্রতারণার শিকার হতে পারেন। সুতরাং ফাইন্যান্সিয়াল ডিল খুব কেয়ারফুলি করা উচিত। বিদেশ যাত্রার সম্ভাবনা পুরো মাসটাতেই অনেকটা বাড়ছে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, যারা সৃজনশীল কাজকর্ম করেন, যারা নান্দনিক কাজকর্মের সঙ্গে যুক্ত, তারা কিন্তু সেপ্টেম্বর দু হাজার চব্বিশে বেশ ভালো ফল পেতে পারেন। এখন আমরা দেখে নেব যে তিনটি নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত, সেই নক্ষত্রে জাতক বা জাতিকারা কী প্রভাব পাবেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশে। যাদের জন্ম নক্ষত্র মূলা, তাদের ক্ষেত্রে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আমরা কি দেখতে পাবো না কোমর থেকে নিম্নাঙ্গের কোনো ব্যথা বা বেদনা বাড়তে পারে, লোয়ার পার্টের কোনো ইনজুরি হতে পারে। নেম ফেম রেপুটেশন কিন্তু পুরো মাসটাতেই অনেকখানি পূর্বের তুলনায় বাড়বে। আপনাদের গ্রহণযোগ্যতা বা অ্যাকসেপ্টেন্স কিন্তু বৃদ্ধি পাবে। পতনজনিত কোনো সমস্যা আপনাদের একটুখানি হলেও সাফার করাতে পারে। হয়তো পা পিছলে পড়ে গেলেন বা হোঁচট খেলেন, সেটা আপনাদের কিন্তু একটুখানি হলেও সাফার করাতে পারে। স্পিরিচুয়ালি অনেকটাই আপলিফটেড হবেন, আধ্যাত্মিকতা বাড়বে। যারা স্পিরিচুয়ালিজম প্র্যাকটিস করেন তারা এই সময়টাতে খুব ভালো ফল পাবেন। পারিবারিক জীবনে কিছুটা হলেও শান্তি ভঙ্গ হতে পারে সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যাদের জন্ম নক্ষত্র মূলা।
যাদের জন্ম নক্ষত্র পূর্বষাঢ়া, তারা এই মাসটাতে কিন্তু মাতৃবিরোধিতার মুখোমুখি হতে পারেন। অর্থাৎ মা বা মাতৃস্থানীয় কিছু ব্যক্তিদের সাথে আপনাদের একটুখানি হলেও মনোমালিন্য বা মতবিরোধ হতে পারে। অপর ব্যক্তিদের প্রতি সঠিকভাবে মনোযোগ দিতে না পারার কারণে কিছু সমস্যা তৈরি হতে পারে। হঠাৎ অর্থপ্রাপ্তির কিছু যোগ বা সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন তারা খুব ভালো রেজাল্ট আশা করতে পারেন। শৌখিনতা এবং বিলাসিতার কারণে কিন্তু কিছুটা ব্যয় বৃদ্ধি হতে পারে। যাদের জন্ম নক্ষত্র উত্তরষাঢ়া, পরিবারের সদস্যদের মধ্যে দেখবেন প্রত্যেকের সাথে একটা প্রত্যেকের গুড বন্ডিং ডেভেলপ করবে। এই মাসটাতে আপনাদের লায়াবিলিটিস অনেকটাই বাড়বে পূর্বের তুলনায়। গৃহে কোনো বড়সড় রেনোভেশন ওয়ার্ক হতে পারে বা গৃহ সংস্কার হতে পারে। ব্যথাজনিত সমস্যা বা পেন প্রবলেম কিন্তু বেশ সাফার করাতে পারে। স্বামী স্ত্রীর স্বাস্থ্য একটুখানি হলেও দুশ্চিন্তায় ফেলতে পারে। প্রাপ্তিযোগ পুরো মাসটাতেই কিন্তু যথেষ্ট বাড়বে। যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু, যদি মনে করেন সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মাসটিকে আরেকটু প্রমোট করব বা আরেকটু বেশি এনজয় করব, তাহলে আপনারা যেটা করতে পারেন, প্রত্যেক দিন বৃহস্পতির মন্ত্র আপনারা যদি জপ করেন নিয়মিত, তাতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি এনজয় করতে আপনারা সক্ষম হবেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।